আঁরার নবী বড় অনর ফরিও জমিনত থাইক্কে দে একমাত্র কিয়ল্লাই? উম্মত অলর হারনে। এ উম্মত অল আজিয়া দুনিয়াত বই বইয়রে নবীর সিনা মুবারক মাঝে সেল মারদ্দে, দাড়ি চাঁচি ফেলদ্দে উডাই। শরম ন লাগে নে? মেডি ছিরি গলি গই ন ফারন নে? موتوا قبل أن تموتوا। নবীয়ে হদ্দে মরিবার আগে এক্কা মরি চাস না, মেডির মাঝে ঢুকি চাস না। কেনগরি ইনসান হইয়রে ফরিচয় দিবাল্লাই মনে হঅ? যদি মুসলমান হিসাবে ফরিচয় দিবাল্লাই মনে চা, আল্লার দরবারর মাঝে একজন গোলাম হিসাবে ফরিচয় দিবাল্লাই মনে হঅ, মাথা লতি ফা ফইয্যন্ত কবরত যাইবো দে, এর ভিতরে এক্কান সুন্নত আছে, ইয়ানর নাম অইলদে দাড়ি, ঠিক কিনা? ডঁর গরি মাতন না। যাইতে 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 রোডর হাছার মাঝে খেজুর বাগানর গুজ্জাত আব্দুল্লাহ বিন আব্দুর রব, এ সাহাবি ইবা হাজ গরেদ্দে দেইক্কে। বন্ধুয়ে ডাক মারি হদ্দে, "ও ভাই, অনে এডে হাজ গইত্তো লাইগ্গন দে, আজিয়া দুনিয়ার খবর কিচ্ছু জানন নে?" ইবা ফুছ গরেদ্দে, "ভাই, কি খবর এক্কা হঅ না?" হদ্দে, "ও ভাই, অনে এডে হাজ গইল্লে ন অইবো, নবী মুহাম্মদ দুনিয়াত্তুন বিদায় লই গিয়ে দে না।" এ হতা হইয়ে দে শুধুমাত্র, আর হনো হতা ন হয়। আব্দুল্লাহ বিন আব্দুর রব সময় আনত আল্লাহর মিক্কা দিনিয়ান তুলি আল্লাহরে হদ্দে, মালিক, যে চোগে চাই চাইয়রে নবী মুহাম্মদর চেহারা চাই ফেট ভরাইতাম, এ মুহাম্মদ যদি দুনিয়াত্তুন ফুরাই গিয়ে দে অইলে আল্লাহর কসম গরি হইদ্দে, অনরে সাক্ষী গরি হইদ্দে, দুনিয়াত্তুন মৃত্যু অওয়া ফইয্যন্ত চোগিনর পাওয়ার আঁই আর ন চাই। যেতদিন নবীরে দেখি ন ফারি, এতদিন আঁই দুনিয়া ইয়ানর মাঝে আঁধা বনিয়রে চইলতো চাই। আব্দুল্লাহ বিন আব্দুর রব সাহাবি ইবা এদ্দুরর মাঝে আঁধা অই গিয়ই, দুনিয়াত্তুন যা ফইয্যন্ত চোগে আর ন দেখে, আল্লাহরে হইয়ে দে, আল্লাহ, যেতদিন ফইয্যন্ত নবীর চেহারা ন দেখিয়ুম, এতদিন ফইয্যন্ত আঁরে চোগর পাওয়ার ন দিয়ো। চিন্তা গরি চঅ, আজি আঁরার চোগর পাওয়ার যার গই দে মোবাইলর মাঝে গেম খেলাই খেলাই, ঠিক কিনা? ডঁর গরি মাতন না। হায়রে মুসলমান, আজিয়া ছক্কা খেলাই খেলাই, জুয়া খেলাই খেলাই, গেম খেলাই খেলাই, তাস খেলাই খেলাই, ওরা আজিয়া ক্যারাম খেলাই খেলাই আঁরার চোগর পাওয়ার লই যার গই দে। কিন্তু চোগর পাওয়ার ইন জুয়া খেলাই দে, গেম খেলাই লই দিবল্লাই আল্লাহর মাঝে হইয়ে দে নয়। এ চোখ ইনর দ্বারা কিয়ামতর ময়দানত আয়ানত্তুন জন্নত বা জাহান্নাম ভোগ গরা ফরিবো, ঠিক কিনা হন না? এতল্লাই সাহাবায়ে কেরাম অক্কলত্তুন নবীল্লাই এত মুহাব্বত, এত ভালোবাসা আছিল। এ সাহাবায়ে কেরাম অল আজিয়া নবীর মুহাব্বত ভালোবাসা লইয়রে আজিয়া এভাবে মজবুত আছিল দে এতল্লাই। যেদুন সাহাবায়ে কেরাম অল আছে বেগ্গুনরে দুনিয়াত্তুন যাইবার আগে আল্লাহ জন্নতর ফয়সালা গরি দে ফেলাইয়ে, আলহামদুলিল্লাহ। ومكروا ومكر الله والله خير الماكرين। আল্লাহর লইয়রে মকর ন গরিয়ো, আল্লাহর লইয়রে হনিকে দুহাবাজি গরিবল্লা চেষ্টা ন গরিয়ো। আল্লাহর লই দুহাবাজি গরিবা দে নয়, তোঁয়ারা নিজরে নিজে দুহার মাঝে ফেলাই দিবা দে, ঠিক কিনা হন না? বিয়া গরিবার সময় কেনগরি গরিবো দেহা দিয়ে কি ন দে? কাওয়ালি আনিয়রে 7 দিন ফইয্যন্ত সুন্দর গরি নাচ গান গরো। ইন হইয়ে দে না, কুরআনর হন আয়াতত হইয়ে দে না? হ্যাঁ? উগ্গুয়া ফুয়া খতনা গরাইবার সত, উগ্গুয়া মাইয়াফুয়া বিয়া দিবার সত, উগ্গুয়া মাইয়া হানসে দিবার সময় যে এত নাচ গান, এত অনুষ্ঠান গইত্তো লাইগ্গন দে, নবীয়ে দেহাই দিয়ে দে না?
নয় বন্দা, যদি নবীর সুন্নত অইলেও নবীর নিয়ম যদি ন অয় দে অইলে হনোদিন সুন্নত আদায় ন অইবো। এন্দিল্লা মাইনষত্তুন ফুয়াইন সুয়াইন অইবো, দিনে বাফরে গেট্টে ন মারি বৃদ্ধাশ্রমত ফোঁছাই দিবো, ঠিক কি না? আল্লার নবীরে হদ্দে, অনে কি থাইবান নাকি যাইবান গই? যন দে অইলেও যাই ফারিবান, থাইতো চাইলেও থাইত ফারিবান। 10 লক্ষ বছর যদি হায়াত লাগে, অনরে আল্লাহ দিবল্লা রেডি আছে, থাকন, হনো অসুবিধা নাই। কিন্তু অবশ্যই মরা ফরিবো, ইয়ান খেয়াল গইজ্জন। দ্বিতীয় নম্বরর মাঝে অনে মরণর ফরে আল্লাহ বলে অনরে আসমানর মাঝে লই যাইবো, এই দুনিয়ার মাঝে ন রাখিবো। এহন আল্লার নবী জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামরে হদ্দে, জিবরিল, অনে আল্লারে যাইয়েরে হইবান দে, আঁত্তুন দুনিয়াত থাইবল্লাই মনে ন হর, যাইয়ুম বুলি হইয়ো। কিয়া দুনিয়াত থাকিলে সরাসরি মালিক লইয়েরে দিদার অই ন ফাইজ্জুম, মৃত্যুর ফরে তো ডাইরেক্ট হার লইয়েরে দিদার অইয়ুম হঅ না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যেত্তর মাঝে আবু সুফিয়ানর দলে ধরিয়েরে হর, হদ্দে তুঁয়ারে উগ্গুয়া শব্দ হইলে, আল্লার নবীরে তুঁই ইয়ত বইয়েরে যদি উগ্গুয়া শব্দ গালালি গরো, তইলে তুঁয়ারে ছাড়ি দি ফেলাইয়ুম, যদি গালালি ন গরো দে অইলে তুঁয়ারে মারি ফেলাইয়ুম। সময়আনত হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হদ্দে, আবু সুফিয়ান, তুই কি হস? আঁই নবী মুহাম্মদরে গালালি গইজ্জুম, ইয়ান তো দূরর হতা। আঁই যদি মক্কার জমিনত থাকার অবস্থা যদি নবী মুহাম্মদে মদিনার জমিনর মাঝে উগ্গুয়া কেঁডা ফুইট্টে হইলে, আঁই খুবাইবর হানর মাঝে যদি আইস্যে দে অইলে, আঁই খুবাইবে বরদাস্ত গরি ন ফাইজ্জুম দে ইয়ান হইত ফারন নে? নবীরে গালালি গরা হদ্দে ইয়ান তুই হুত্তু শিক্কস উডো? আঁরে তুই ছাড়ি দিলেও লাভ, নবীরে লত ফাইয়ুম। মরি গেলে আরো বেশি লাভ, নবীরে বানাইয়া মালিকরে লত ফাইয়ুম। সুবহানাল্লাহ। ولست أبالي حين أقتل مسلما، ولست أبالي حين أقتل مسلما، على أي شق كان لله مصرعي، وذلك في ذات الإله وإن يشاء يبارك على أوصال شلو ممزع.
সাহাবায়ে কেরাম অক্কলর অকশন হন্দিল্লা সুন্দর দেহন না?
যাইতে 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 রোডর হাছার মাঝে খেজুর বাগানর গুজ্জাত আব্দুল্লাহ বিন আব্দুর রব, এ সাহাবি ইবা হাজ গরেদ্দে দেইক্কে। বন্ধুয়ে ডাক মারি হদ্দে, "ও ভাই, অনে এডে হাজ গইত্তো লাইগ্গন দে, আজিয়া দুনিয়ার খবর কিচ্ছু জানন নে?" ইবা ফুছ গরেদ্দে, "ভাই, কি খবর এক্কা হঅ না?" হদ্দে, "ও ভাই, অনে এডে হাজ গইল্লে ন অইবো, নবী মুহাম্মদ দুনিয়াত্তুন বিদায় লই গিয়ে দে না।"
এ হতা হইয়ে দে শুধুমাত্র, আর হনো হতা ন হয়। আব্দুল্লাহ বিন আব্দুর রব সময় আনত আল্লাহর মিক্কা আত দিনিয়ান তুলি আল্লাহরে হদ্দে, মালিক, যে চোগে চাই চাইয়েরে নবী মুহাম্মদর চেয়ারা চাই ফেট ভরাইতাম,
এ মুহাম্মদ যদি দুনিয়াত্তুন ফুরাই গিয়ে দে অইলে, আল্লাহর কসম গরি হইদ্দে, অনরে সাক্ষী গরি হইদ্দে, দুনিয়াত্তুন মৃত্যু অওয়া ফইজ্জন্ত চোগিনর পাওয়ার আঁই আর ন চাই। যেতদিন নবীরে দেখি ন ফারি, এতদিন আঁই দুনিয়া ইয়ানর মাঝে আঁধা বনিয়রে চইলতো চাই। আব্দুল্লাহ বিন আব্দুর রব সাহাবী ইবা এদ্দুরর মাঝে আঁধা অই গিয়ই, দুনিয়াত্তুন যা ফইজ্জন্ত চোগে আর ন দেখে, আল্লাহরে হইয়্যে দে, আল্লাহ, যেতদিন ফইজ্জন্ত নবীর চেহারা ন দেখিয়ুম, এতদিন ফইজ্জন্ত আঁরে চোগর পাওয়ার ন দিয়ো। চিন্তা গরি চঅ, আজিয়া আঁরার চোগর পাওয়ার যারগই দে মোবাইলর মাঝে গেম খেলাই খেলাই, ঠিক কিনা? ডঁর গরি মাতন না। হায়রে মুসলমান, আজিয়া ছক্কা খেলাই খেলাই, জুয়া খেলাই খেলাই, গেম খেলাই খেলাই, তাস খেলাই খেলাই, ওরা আজিয়া ক্যারাম খেলাই খেলাই আঁরার চোগর পাওয়ার লই যারগই দে। কিন্তু চোগর পাওয়ার ইন জুয়া খেলাইয়রে দে, গেম খেলাইয়রে লই দিবল্লাই আল্লাহর মাঝে হইয়্যে দে নয়। এ চোখ ইনর দ্বারা কিয়ামতর ময়দানত আঁই অনত্তুন জন্নত বা জাহান্নাম ভোগ গরা ফরিবো, ঠিক কিনা হন না? এতল্লাই সাহাবায়ে কেরাম অক্কলত্তুন নবীল্লাই এত মুহাব্বত, এত ভালোবাসা আছিল। এ সাহাবায়ে কেরাম অল আজিয়া নবীর মুহাব্বত ভালোবাসা লইয়রে আজিয়া এভাবে মজবুত আছিল দে এতল্লাই। যেদুন সাহাবায়ে কেরাম অল আছে বেগ্গুনরে দুনিয়াত্তুন যাইবার আগে আল্লাহ জন্নতর ফয়সালা গরি দি ফেলাইয়্যে, আলহামদুলিল্লাহ। قدم سوی مرگت، نظر سوی دنیا। যাদ্দে কবরর উজু চাই দেইক্কে দে হইক্কা? ন চায়? جدھر جا رہا ہو ادھر تو ہے تو ہے۔ যইক্কা যক না কেন চাদ্দে হইক্কা? দুনিয়া দিক্কা। আল্লাহর নবী হদ্দে, ও ভাই জিবরিল, আল্লাহরে হইবান দে, আঁই দুনিয়াত্তুন যাইবল্লা চাই, আল্লাহর লই দিদার অইবল্লা চাই। কিন্তু অনর এক্কান শরত আছে, আঁই দুনিয়া ইয়ানত্তুন আঁই আসমানত ন যাইয়ুম। জিবরিলে হদ্দে, কেন হন অনে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানত, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানত, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানত, শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানত, এন্দিলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানত। ইন বেগ্গুনত্তু আঁরার নবী বড় নে ছোড? আঁরার নবী বড় নে দুনিয়ার পৃথিবীর নবী অলর ভিতরে অইন্য নবী অল বড়? আঁরার নবী বড়। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন। আখের আমদ বুদ ফখরুল আউয়ালিন। নবী অলর নবী ইবা হন? মুহাম্মদ। রসুল অলর রসুল ইবা হন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরিল হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, অনে এদুন নবী রসুল অল আসমানত গিয়ে দে দেখনর ফরেও অনে কা আসমানত ন যাইতান, অনে কা জমিনত থাকিতান, জমিনত ন থাকিয়ন? এ হতা হইয়রে আল্লাহর নবীরে যেত্তত হইয়্যে, আল্লাহর নবী হদ্দে সময় ইয়ানত হদ্দে না, আঁই জমিনত্তুন আসমানত ন যাইয়ুম দে কিয়ল্লা হই ফারনে? কিয়ল্লা চঅ। আল্লাহর নবী জমিনত থাকি গিয়ে দে, আসমানত ন যা দে, শুধুমাত্র উম্মত অলরে রহম গরি। সুবহানাল্লাহ। আঁরার নবী বড় অনর ফরেও জমিনত থাইক্কে দে একমাত্র কিয়ল্লাই? উম্মত অলর হারনে। এ উম্মত আজিয়া দুনিয়াত বই বইয়রে নবীর সিনা মুবারক মাঝে সেল মারদ্দে, দাড়ি চাঁচি ফেলদ্দে ওডাই। শরম ন লাগে, মেডি ছিরি গলি গই ন ফারন নে? موتوا قبل أن تموتوا। নবীয়ে হদ্দে মরিবার আগে এক্কা মরি চাস না, মেডির মাঝে ঢুকি চাস না। কেনগরি ইনসান হইয়রে ফরিচয় দিবাল্লাই মনে হঅ? যদি মুসলমান হিসাবে ফরিচয় দিবাল্লাই মনে চা, আল্লার দরবারর মাঝে একজন গোলাম হিসাবে ফরিচয় দিবাল্লাই মনে হঅ, মাথা লতি ফা ফইয্যন্ত কবরত যাইবো দে, এর ভিতরে এক্কান সুন্নত আছে, ইয়ানর নাম অইলদে দাড়ি, ঠিক কিনা? ডঁর গরি মাতন না।
আল্লার নবী হদ্দে, আঁই উঅরে ন যাইয়ুম দে কিয়ল্লা হই ফারস নে? আল্লাহ তাবারক ওয়া তাআলা যেদুন নবী রসুল অলরে উঅরে নিয়ই, বেগ্গুনরে আল্লাহ
নবী রসুল লই যঅনর ফরে উম্মত অলে আল্লার নাফরমানি গইল্লে মতর আসমানি বলা দিয়রে তারারে দুনিয়াত্তুন ধ্বংস গরি ফেলাইয়ে। এহন আঁই যেত্তর মাঝে আসমানত যাইয়ুম বই, আঁর অদুন টুটা ফুটা উম্মত অল আছে দে ওয়া, ইতারা কিছু গুনাহ গরি ফেলাইবো, যে হারনে আল্লাহ গুস্সা গরি তারার উঅরে আসমানি গজব দি দুনিয়াত্তুন ধ্বংস গরি ফেলাইবো। এ হতাল্লা আঁই নবী মুহাম্মদ আসমানত যাইতাম নয়, আঁই জমিনত থাকিলে জমিন ইয়ানত আল্লায় আজাব দিতে একটু চিন্তা ভাবনা ন গরিবো না, আঁর হাবিব তো জমিনর মাঝে আছে। এ হতা হইয়রে আঁর উম্মত অলরে আল্লাহ হেফাজত গরিবো। এতল্লাই জিবরিল, আঁই আসমানত যাইতাম নয়, আঁই জমিনত থাই যাইয়ুম বই, সুবহানাল্লাহ। اے نام محمد صل علی، সুবহানাল্লাহ। নয় তো না। اے نام محمد صل علی، সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। دی جس نے ہمارے دل کو جلا، সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। اے نام محمد صل علی، সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। قرآن اٹھا کر دیکھ ذرا، معلوم تجھے ہو جائے گا۔ قرآن اٹھا کر دیکھ ذرا، معلوم تجھے ہو جائے گا۔ ہے قول محمد صل علی، সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এন্ডে জুতা লইয়রে কিয়ত উডি ন ফারে, কুহে তুরত উডি ন ফারে। فاخلع نعليك إنك بالواد
المقدس طوى। জুতা খুলিয়রে কুহে তুরত আইয়ো। নবীরে হদ্দে নয়, জুতা লইয়রে আরশ মাল্লাত আইয়ো। সুবহানাল্লাহ। معراج کی شب معلوم ہوا، عالم کو تیری رفعت کا پتہ ہے، قدموں کے نیچے عرش الٰہ۔ সুবহানাল্লাহ।
এ বন্দা, আঁই অনর মাথা লতি ফা ফইয্যন্ত নবীর কি সুন্নত আছে না ইয়ান চা ফরিবো কি ন ফরিবো? ন চাইদ্দে অইলে নবীর ক্ষতি ন অইবো, আল্লার ক্ষতি ন অইবো। ন চাইদ্দে অইলে ক্ষতি অইবো they in হার? আঁরার। এ হতাল্লাই আঁরা তো একজন সফল মানুষ, যিয়ত যাইয়াম মাঝে আঁরা নিজরে নিজে হইদ্দে না, আঁত্তু আরো চালাক মানুষ, আঁত্তু আরো জুইত মানুষ আর কিয়ে নাই। বন্দা, জুইত অইবা দে হঁত্তে? যেদিন কুরআনি আমল তোঁয়ার ভিতরে আনি ফাইজ্জো দে, যেদিন নবীর জিন্দেগি তোঁয়ার ভিতরে ফিট গরি ফাইজ্জো দে, মনে গরিবান দে এদিন আঁই অনে সফল অইয়্যি, আলহামদুলিল্লাহ। কুরআন শিকিবল্লাই 100 টিঁয়া, 50 টিঁয়া উজুর তারারে দিয়রে শিকিবল্লাই সুযোগ অইয়্যে দে ইয়ান ন গরি, ফুয়াইন বেগ্গুনরে দোয়ানত বেচার দের, দোয়ান বেচার দের, বালু আঁড়ার দের, হংহর ফেড়ার দের, বোতল ফেড়ার দের, ফেড়ার, কিয়ে ট্যাবলেট ফেড়ার, এন্দিলা কিয়ে হংহর ফেড়ার। অ বাজি অল, গুরা গুরা ফুয়াইন, এন সুন্দর জাগা, যে জাগার মাঝে লেখাপড়া গরিবল্লাই সুযোগ, ইংরেজি ফইত্তো চাইলে ফরি ফারর, আরবি ফইত্তো চাইলে ফরি ফারর, বার্মিজ ফইত্তো চাইলে ফরি ফারর, যিন মনে হয় ইন গরিত ফারন দে অবস্থাত, হানা ফিনার হনো টেনশন নাই, উবা কি গরে, হলে কিচ্ছু ন গরে, কিচ্ছু ন গইল্লে হনো টেনশন নাই, মাস ফুরাইলে কিলি আনিত ফারের। কেন মাতো ওরা? তইলে এন্দিল্লা অবস্থাত যদি আঁই অনে ফুয়াইনরে লেখাপড়া ন গরাই, ফুয়াইনে কুরআন বুঝিবো নে? কুরআন ন বুঝেদ্দে অইলে আল্লার নবীয়ে কেনগরি জিন্দেগি গইজ্জে ইয়ান বুঝিত ফারিবো নে? ন ফারিবো। এ হতাল্লাই ফুয়াইন সুয়াইনদরে কুরআনর তালিম দঅ। কুরআনর তালিম দন্নান ফরজ, অইন্য তালিম দন্নান ফরজ নয়। এবার ফুয়াইন সুয়াইনদরে যদি কুরআন শিক্ষা দন্নান ফরজ অয়, কুরআন ইন মা বাফত্তু জানা ফরিবো কি ন ফরিবো? মা বাফে কুরআনর মজা বুঝিবো দে হঁত্তে, যদি কুরআন মা বাফে ফরি জানে, ঠিক কিনা? ডঁর গরি মাতন না। অ বাজি, হোস্যা ফুয়াইন্তরে যদি নলা দেদ্দে অইলে, নলা ইবার মজা ফাইবো কি ন ফাইবো? কিয়া চাবাই ফারেদ্দে তল্লাই, 85 বছর অইয়ে দে ইবারে নলা লই যাই দন না, গুস্সা উডিবো না আসানি আইবো? ওডা তোত্তু হাইবল্লাই জুইতে, আর হনো রাস্তা ন ফদ্দে বললা, আল্লাহ আনাজ ফান গরি তুলি বললা না? কিয়া ইবা তো কি গরি ন ফারিবো? চাবাই ন ফারিবো। বুড়া মাইনষরে নলা দিলে যেন নলার মজা ন ফায়, যে মা বাফে কুরআনর শিক্ষা ন জানে, কুরআনর ফরি ন জানে, এন্দিল্লা মা বাফত্তুন ফুয়াইন হনোদিন কুরআন শিকিবল্লাই ব্যবস্থা ন গরিবো। কিয়া? ইতারা নিজে কুরআনর মজা ন বুঝে, ফুয়াইন সুয়াইনদরে কুরআনর মজা বুঝাইবো নে? এতল্লাই ফুয়াইন সুয়াইনদরে কুরআনি এলম বানাইবার আগে, কুরআনর এলম শিক্ষা দিবার আগে মা বাফত্তুন কুরআনর প্রতি মুহাব্বত থাকা ফরিবো কি ন ফরিবো? মা বাফ যদি তিনিজন কুরআনর আইন মজিন চলেদ্দে অইলে, জামাই বউ তিনিজনর মাঝখানে হনোদিন মুখালেফতি অইবো নে, দুশমনি অইবো নে, হন না? অইবো নে? কিয়া? জামাই লই বিয়াদবি গরিলে মাইয়াফুয়া ইবা দুনিয়াত্তুন যাইলে জাহান্নাম যা ফরিবো দে ইয়ান আল্লার নবী হাদিস শরীফর মাঝে হইয়্যে। এই জিনিসসান যদি তাঁই বই ফাঁক গরি গরি, বই চাই চাই যদি তাঁই যদি থাকে দে অইলে, হনোদিন মাইয়াফুয়া ইবা জামাই লইয়রে বিয়াদবি গরিবো না, হন না?
আঁরে মার্কেটর মাঝে হত্তু লই যর ইয়ান নয়। এ মা হালা অল, খিয়াল গরি চঅ। কিয়ামতর ময়দানত আল্লাহ তাবারক ওয়া তাআলা হইবো দে, আনতুম ওয়া আজওয়াজুকুম। তুঁই লইয়েরে তোঁয়ার জামাই লই। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দে, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। তোঁয়ারা জামাই বউ তিনিজনে গলাত ধরি রাইক্কা জন্নতর মাঝে যঅগই। জামাই বউ তিনিজন যদি জন্নতত যাদ্দে অইলে তিনিজনত্তুন নমাজি বনা ফরিবো কি ন ফরিবো? তিনিজন নমাজি বইনতে বউত্তুন জামাইর খবর লোয়া ফরিবো, নমাজ ফইজ্জে কিনা, জামাইত্তুন বউর খবর লোয়া ফরিবো। ইয়া তিনিজন যদি রাইতে রাইত 7টা মারি, তারপর দিন 10টায় উডে দে অয়, তইলে জামাইয়ে বউর খবর হন্তু লর, বউয়ে জামাইর খবর হন্তু লর? এন্দিল্লা বাড়ি ঘরর মাঝে আল্লাহর গজব আইবো নাকি আল্লাহর রহমত নাজিল অইবো, হন না?
আর তুঁই এত বছর ফইজ্জন্ত নমাজ ফরি আইস্যো দে, নমাজ ইনর মাঝে হন হন সূরা ফরো, সূরা ইন হাজিরা দঅ। ইন বউত্তুন জামাইয়ে ফুসার গরি ফারিবো, জামাইত্তুন বউয়ে ফুসার গরি ফারিবো, হনো অসুবিধা নাই। ও বাজি অল, ইনর মাঝে কানেকশন লাগো না। এহন ফত্তিদিন তুঁই দে এশার নমাজ ফইত্তো যর বুলি হর, ভিতরর মাঝে কি ফরে? আজি আঁর বাফর জানাজা ফরি আইস্যো, জানাজার মাঝে কি ফইজ্জো হঅ চাই। এন হই যদি জামাইত্তুন বউয়ে ফুসার গরে দে অয়, একদিন দুদিন হাজিরা ন দিলেও তৃতীয় দিনর দিন হাজিরা দিয়া ফরিবো কি ন ফরিবো? হাজিরাগান দিবল্লাই অবশ্যই মানুষ ইবাত্তুন শিখিয়রে আ ফরিবো কি ন ফরিবো? এতল্লাই মুরব্বি অল আস্তে আস্তে তবলিগর জমাতত যঅগই, মা হালা অল যেদ্দুর ফারো এদ্দুর ফুয়াইন সুয়াইন লেখাফরার মাঝে ফাটাই, ইতারারে তা কিছু এলম হাসিল গরিবল্লা ব্যবস্থা গরো। ওয়াল্লাহিল আজিম, দুনিয়াত্তুন যনর ফরে ইন বেয়াগ্গুন শেষ অই যাইবোই। কেবলমাত্র কুরআন আঁরা অনর হাঁছা হাঁছা বলে ঘুরিবো, আলহামদুলিল্লাহ। সিয়ামু ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদ। রোজা, কুরআন, কবরর হাঁছা হাঁছা বলে ঘুরিবো। মুনকির নকির আই ফুস গইল্লে মতর, এই মান আনতা? এন হইলে মতর, কুরআনে হইবো দে, মান আনতা, তুই হন হ আগে। হনে হইবো দে? কুরআনে হইবো দে। কুরআনে আঁই অনরে কবরত নয়, দুনিয়ার হত জাগার মাঝে সয়া। আল্লাহর নবী ডাক দের, দুনিয়ার মানব, ফত্তিদিন জোহরর নমাজর ফরে সূরা ফাতাহ তেলাওয়াত গরো। আল্লাহর নবী হদ্দে সূরা ফাতাহ অইয়রে উগ্গা 26 ফারার মাঝে 10 পৃষ্ঠা শুরু লইয়রে একটানা 4.5 পৃষ্ঠা সূরা ফাতাহ অইয়রে আছে। সূরা ফাতাহ যদি হনো গিয়ত্তুন জোহরর ফরে ফরে ফরি ফরি থাইক্কে, গালি ন অইয়ে, হনো কাজা ন অইয়ে দে অইলে, আল্লাহর নবী ফরমাদ্দে মৃত্যুর আগে আগে অবশ্যই হজত উমরা গরিয়রে যাইত ফারিবো, আলহামদুলিল্লাহ। ফজরর নমাজর ফরে ইয়াসিন সূরা তেলাওয়াত গরো না। সন্ধ্যা বাড়িত আ ফইজ্জন্ত অনর বাড়ির মাঝে, অনর শরীরর মাঝে আল্লাহ হনো ধরনর বিপদ, মুসিবত আল্লাহ হনো ধরনর আইতো ন দিবো বাড়িত এবং হড়িও অনর শরীরত। কি তেলাওয়াত গইল্লে?
ইয়াসিন সূরা তেলাওয়াত গইল্লে, ইয়াসিন সূরা ইবা হড়ে হন দোয়ানত বেচে দে হঅ জানে। চাইরজন চাইরটাত্তুন বইয়রে একদিন বইয়রে হইয়ো না, ও বাজি বউত দিন খেলাইয়ি ছক্কা। আজিয়া চাইরজন বইয়রে তুই এক মুবিন ফর, তুই এক মুবিন ফর, আঁই এক মুবিন ফরি। আগামী হালিয়া সন্ধ্যার ভিতরে সাত জনত্তুন সাত মুবিন, সাত মুবিন ইয়াসিন সূরা জুড়ি দিয়া ফরিবো। এ হতা হইয়রে চাইরজনর ভিতরত্তুন একজন লিডার বনি যাগই না, একজন শিক্ষা দইয়া বনি যাগই না, কিয়ামতর ময়দানত অনর ছায়ার নিচে তারা বেগ্গুন লইয়রে জন্নতর ফয়সালা গরিবো কি ন গরিবো? আজিয়া গিয়ে দে শুক্রবার দিন। আজিয়ার দিনর মাঝে সূরা কাহাফ যদি হনিক্কা তেলাওয়াত গইজ্জে দে অয়, আগামী শুক্রবার আইয়ে পর্যন্ত 80,000 ফেরেশতা হিবাল্লাই সওয়াব লেখাত থাইবো। এবং যিবা ফইজ্জে ইবা যদি আগামী শুক্রবার আইতে আইতে মারা গিয়ে দে অয়, মানুষ ইবা শহীদর তবকার মাঝে আল্লাহ তুলি দিবো। আলহামদুলিল্লাহ। তইলে এক সপ্তাহ পর্যন্ত এটম বোম ইবা ব্যবহার অইবো দিয়া, অ্যাকশন যাইবো দিয়া এক সপ্তাহ পর্যন্ত। উগ্গুয়া গুলি মাইল্লে পর্যন্ত, উগ্গুয়া অস্ত্র মাইল্লে পর্যন্ত, দুনিয়ার এটম বোম মাইল্লে পর্যন্ত, নইলে 1 ঘন্টা 15 মিনিট ইবার পাওয়ার থাকে দে। ইয়াত্তু বেশ থাকে না, না? কিন্তু সূরা কাহাফর পাওয়ার হতদিন থাকে দিয়া? এক সপ্তাহ। চিন্তা গরি চঅ। এন্দিল্লা আসরর নমাজর ফরে সূরা নাবা তেলাওয়াত গরো, আম্মা ইয়াতাসাআলুনা, 1.5 পৃষ্ঠা মাত্র ইবা তেলাওয়াত গরো। কিয়ামতর ময়দানত কঠিন বিপদত্তুন বলে আল্লাহ মানুষ ইবারে হেফাজত গরিবো। আলহামদুলিল্লাহ। এশারর নমাজর ফরে সূরা মুলুক তেলাওয়াত গরো, তাবারাকাল্লাজি যিবা 2.5 পৃষ্ঠা আছে, ইবা তেলাওয়াত গরো, কবরর মাঝে হনো ধরনর ধন সম্পদ লাইতো নয়, হনো ভয় লাইতো নয়, কবরর আযাবত্তুন বলে আল্লাহ হেফাজত গরি দিবো। আলহামদুলিল্লাহ। ইন নবীর এক এক হাদিসর টুকরা বাজি অল, ইন আমল গরো না, শরীল্লান পাক পবিত্র গরিয়রে দুনিয়া ইয়ানত্তুন লই যাই ফারিয়ুম। এ হতাল্লাই জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আঁই অনরে ডাক দেদ্দে, কুল্লুকুম ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মান আবা। বেগ্গুন জন্নতত যাইগই ফারিবা, কিন্তু আবা যাই ন ফারিবা। সাহাবায়ে কেরাম অক্কলে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, আবা হন? আল্লাহর নবী হদ্দে, যেদুনে আঁরে মানে, আঁর অনুসরণ গরে, আঁর পথ চলাচল চলে, ইতারা বেগ্গুন জন্নতত যাই ফারিবো। যেদুন আঁরে ন মানে দে আছে, বেগ্গুন আবা, বেগ্গুন জাহান্নামত যাগই ফরিবো, নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর হাঁছে বিবিয়ান বেগ্গুন মিলিয়রে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, অনত্তিন আঁরারে স্বর্ণ দিয়া ফরিবো, আঁরারে রেশমি হঅর দিয়া ফরিবো, আঁরারে ভরণ পোষণ দিয়া ফরিবো। কাইসের কিসরা যারা আছে, ইতারা দুনিয়ার বাদশা অইয়রে যদি তারার বউ আইন্নে এত সোনা চাঁদি ফরি ফারে দে অইলে, অনে রহমতুল্লিল আলামিন তিনি জাহানর বাদশা অই বাদে আঁরা কিয়ল্লাই ফরি ন ফাইত্তাম, অনত্তুন দিয়া ফরিবো। সয়া। হতা ইয়ানত আল্লাহর নবীরে এমন টেনশনত ফেলাই দিয়ে দে, আল্লাহর নবী আর বিবিয়াইন্দর লই দেহা ন গরের।
আঁরার আম্মাজান লই দেহা ন গরের, একজন লইয়ো ন মাতে। আল্লার নবী ইয়াত্তুন শপথ গরি ফেলাইয়ে দেহা ন গরিবো। এহন দেহা ন গইত্তে ন গইত্তে লম্বা ইতিহাস, শেষ বেলা কোরআনর আয়াত নাজিল অইয়ে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর ফাইয়ে মাঝখানদি মাঝখানদি আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষত্তুন কোরআনর আয়াত নাজিল অইয়রে আল্লার নবীর মাধ্যমে জানাই দিয়ে আবার, তোঁয়ারা যদি দুনিয়ার ধন সম্পদ চঅদ্দে অইলে হনো অসুবিধা নাই, বেগ্গুন দিয়ুম। কিন্তু তোঁয়ারা লই আঁই লই কিয়ামতর ময়দানত নেকার মাঝে ন থাইবা দে, ইয়ান তোঁয়ারাত্তুন কি দিয়া ফরিবো?
ইয়া রাসূলুল্লাহ, আঁরা শুধু সোনা চাই দে, টিঁয়া চাই দে। আঁরা আখেরাতর মাঝে ইনতিন ইনতিন বাদ দিন আঁরাত্তু বিশ্বাস ন অইয়ে। এ হতা ইয়ান তোঁয়ারা যদি হইত ফারো দে অইলে তোঁয়ারারে আঁই বেগ্গুন দিয়ুম। বিবিয়াইনে কি হইয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইন আঁরা ন বুঝি হইয়ি দে, দুনিয়ার হনো সম্পদর প্রয়োজন নাই, শুধুমাত্র অনর নেকার তলে থাকিয়রে এক্কা অনর ফিছনে ফিছনে জন্নতত যাইবাল্লাই আশা গরি দে। সুবহানাল্লাহ না।
يا أيها النبي قل لأزواجك إن كنتن تردن الحياة الدنيا وزينتها فتعالين أمتعكن وأسرحكن سراحا جميلا.
আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনর মাঝে তারার ঘটনা গুঁড়াইন্নে। এ হতাল্লা এ মা হালা অল, নিজর জামাইনত্তুন দুনিয়াবি সম্পদ হাসিল গরিয়রে আখেরাত ভুলি ন ফেলাইয়ো। জামাইন্দরে হইবা মাঝে মাঝে এক্কা 3 দিন ন যঅ, এক্কা চিল্লাত যঅ, এ হতা হইয়রে অরগলাইবা, মসজিদর মাঝে যঅ, নমাজ ফরো, ওয়াজ দে, ওয়াজ ফরতে না এড়ে যঅ না, নমাজর টাইম মাঝে নমাজ ফরো না, মাঝে মাঝে জামাইন্দরে তবলিগর দে, মাদ্রাসার দে, মসজিদর মহব্বত দেহাইয়ো, এবং জামাইয়ো নিজর বিবিয়াইন্দরে হোয়া ফরিবো। এত বিবিয়াইন বিয়ানে সরে সরে কোরআন তেলাওয়াত গরের দে, হত সুন্দর গরি পর্দা লই যার আইয়ের, মলর বইন, মলর বউ, ইন্দিল্লা মলর আফন, অইন্য কিছু তারা বিয়াগ্গুনে কোরআন শিখি ফেলি ফাইজ্জে। তুঁই ক্যা শিখি ন ফাইত্তা? মলর বউর ইয়ত যঅ, অমুকর ইয়ত যঅ, যাইয়রে তুঁই এক্কা কোরআন শিখিয়রে এক্কা আঁরে দেহঅ। যেদিন কোরআন শিক্কা অইবো, এদিন তোঁয়ারে আঁই দুই ভরি সোনা লই দিয়ুম। এ হতা যদি জামাইয়ে বউরে হইয়ে দে অয়, বউয়ে খুশি গরি শিখিবো কি ন শিখিবো? দুই ভরি সোনা যিন দিবা, ইন তো সদকার হাতার মাঝে উডি যাইবোই। আলহামদুলিল্লাহ। শরত দি দিয়রে সোনা লই দঅ না, শরত দি দিয়রে হঅর লই দঅ না। অসুবিধা নাই, তোঁয়ারে 10,000 টিঁয়ার হঅর লই দিয়ুম, কিন্তু কুল হুয়াল্লাহ শরীফ তোঁয়ারে ফরিষ্কার গরি হাজিরি দিয়া ফরিবো। এন হইলে মৌলভী সাব দেহাই দিয়া ফরিবো না, এ তাঁইয়ে, এ তাঁইর বান্ধবী হন জাগার মাঝে সূরা ইখলাস ফরি ফারে তুয়াইয়রে ধরিবো কি ন ধরিবো? হঅরল্লা ধরদ্দে নাকি শিখিবল্লা ধরদ্দে? মনে অইলে হঅরল্লা ধরক না, তই শিখিবো কি ন শিখিবো? আঁই অনে যেত্তর মাঝে এ ধরনর শরত শরাইত লইয়রে সূরা কেরাত অল শিখাইবল্লাই বউয়াইন্দরে মজবুর গরিয়ুম। সূরা কেরাত ইন যেত্তর মাঝে শিখি ফেলাইবো, ইন যেত্তর মাঝে জানি ফেলাইবো, ওই যে হইস্যা ফুয়াইন্দর সামনে, জোয়ান অলর সামনে নলা দিয়ে ফান, সূরা ইখলাস যেত্তর মাঝে ফিটফাট গরি আইয়ের, এবার সূরা ইখলাস ইবাইয়ে হইক্কা লই যাইবো, নমাজর মিক্কা লই যাইবো। সূরা ইখলাসও জানলে, নমাজও ফরি জানলে, আস্তে আস্তে বিবিয়াইনে জামাইর খেদমত গরা শুরু গরি দিবো কি ন দিবো?